এরপরের মূল প্রশ্নটা ছিল যে কোন পরিস্থিতিতে আগস্ট হলো খুবই স্পর্শকাতর প্রশ্ন নিজের বাদ্য নিজে বার যেন অনেক সময় ঠিক হয় না কিন্তু যখন প্রশ্ন করি বসলে

আমি আমি এই জন্যই বললাম যে আপনার নিজের ঢোল আপনি যেটা মানে বাজানোর কথা বলছেন আপনি তো বাজান নাই পঞ্চাশ বছর চুপ ছিলেন যেই স্বাধীনতা আপনারা এনে দিয়ে গিয়েছেন সেই স্বাধীনতা না আসলে তো আজকের শেখ হাসিনা যে অবস্থায় দেশকে নিয়ে গিয়েছিল সেই পঁচাত্তরের পরে আর বছর লাগত শেখ সেখানে নিয়ে যেতে তো আমাদেরকে এই যে কৃতজ্ঞতা বোধটা বাঙালি জাতির নেই যে কারণে আজকে মেজর হক গালিম বাংলাদেশের মাটিতে নেই অথচ আপনাদেরকে সর্বোচ্চ সম্মাননা দিয়ে আমাদের দেশে রাখা দরকার ছিল সেই সম্মানটুকু আমরা দেখাতে পারি নাই বলেই মাঝে মধ্যেই আবার দু আসে তো আপনি ওইটা নিয়ে আমার মনে হয় দেরি তো অবশ্যই হয়েছে কিন্তু আমাদের জানা উচিত জাতি প্রতিটা মানুষ জানতে চায় কি হয়েছিল পঁচাত্তরের পনেরোই আগস্ট প্রথম কথা প্রথম কথাটা হচ্ছে যে পনেরোই আগস্ট কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা এটা সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থা আমরা বুঝতে পেরেছিলাম যে বাংলাদেশের মুক্তিযুদ্ধটা অ্যাকচুয়ালি কাদের ইনফেস্ট হচ্ছে আমাদের ইনফেস্ট হচ্ছে যে আমরা আমাদের দেশ যুদ্ধ করে স্বাধীন করবো নাকি এটার পেছনে অন্য কোনো উদ্দেশ্যে কাজ করছে যখন সাত দফাতে একটু করে নজরুল ইসলাম আর তাজুদ্দিনকে পারমিশন দেওয়া হলো

অঙ্গ রাজ্যে পরিণীত পরিণত হবে বাংলাদেশ হবো বাংলাকে আর ওই জয়েন্ট ডিক্লারেশান বিটুইন উসমানী অ্যান্ড জেনারেল মানে জয়েন্ট কমান্ড স্টাবলিশ করার পর কথা ছিল যে জেনারেল ওসমানী অন বিহাফ অফ বাংলাদেশ গভর্নমেন্ট উইল ইনভাইট জেনারেল মানিক শু কাম অ্যান্ড বিজেন্ট অ্যাজ এন অক্সিলারি ফোর্স কমান্ডার সহায়ক শক্তি হিসাবে সহায়ক শক্তির কমান্ড ইন চিফ হিসাবে ইন সেরেমনি বাট দি ইনস্ট্রুমেন্ট উইল বি সাইন বাই দি মুক্তি ফোর্জ কমান্ডার চিফ হু আর জেনারেল কিন্তু সেটা হতে দেওয়া হলো না ষোলোই ডিসেম্বরে যে সারেন্ডার হলো রেস করতে সেখানে পরিষ্কার বাংলাদেশের জনগণ দেখতে পেল যে পাকিস্তান আর্মি সারেন্ডার করছে ভারতীয় সেনাবাহিনীর কাছে এবং সেখানে সাইন করছেন আরোরা ভারতীয় বাহিনীর পক্ষে আর ওদিকে নিয়াজি

কি প্রমাণিত এটা এই এই ঘটনায় কি প্রমাণিত হল ইন্ডিয়া প্রমাণ করল বিশ্বের সারা বিশ্বে যে বাংলাদেশ জনগণ নিজেরা যুদ্ধ করে দেশ করেনি বাংলাদেশ নামক একটি রাষ্ট্র জন্ম দেওয়া হয়েছে

তাকে যখন ছেড়ে দেওয়া হলো তখন ইন্দিরা গান্ধী তাকে পাকিস্তানে ফোন করে ফোন করে বলল যে ফোন ফোন করলো মুজিব ফোন করে বললো যে আমি দেশে ফিরে যাচ্ছি তখন ইন্দিরা গান্ধী যাওয়ার আগে যাওয়ার আগে আপনার সাথে দেখা করে আমি আপনাকে কথা জানতে চাই তো তখন ইন্দিরা গান্ধী বললো তো জানাবেন আপনি ফোন না করলে আমি আপনাকে ফোন করবেন আপনাকে ঢাকায় শে আপনি যাবেন না আপনি দিল্লি হয়ে যেত মুজিব সেটাই করলেন চলে নয় দিল্লি লন্ডন হয়ে সেখানে কি হলো যেই সাত দফার চুক্তিতে সাইন করার পর প্রবাসী সরকার গঠন করেছিল তাজুদ্দিন আল নজরুল ইসলাম সেই আওয়ামী লীগ বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করল সারেন্ডারের পর ওই সাত দফা এবং সেই সাত দফাতে মুজিব সাক্ষস যাওয়ার পর ফিরে গিয়ে সেই ক্ষমতা নিজে হাতে নিয়ে বললো তাদের তুমি প্রাইম মিনিস্টার থাকবে না আমি হোমুর প্রাইম মিনিস্টার তারপর কি কোন নির্বাচন নাই কিছু নাই ওই সত্তরের এর সুবাদে তারা ইন্ডিয়ার চার স্তম্ভে স্তম্ভ ডুপ্লিকেট বাংলাদেশে ইম্পোর্ট করে তার উপরে একটা সংগঠন বানানো হুবুহ এক শুধু তাই না রবীন্দ্রনাথ ঠাকুর যাকে নিয়ে আমরা না করি এবং অনেকের মানে ভাসে যায় আকৃতি হয়ে যায় আবেগে এই রবীন্দ্রনাথ ঠাকুর একজন ইন্ডিয়ান নাগরিক এবং ইন্ডিয়ার জাতীয় সঙ্গীত সঙ্গীতের রচনতা আমাদের দেশে তার চোখ নজরুল থাকা সত্ত্বেও আমরা সেই ভারতীয় নাগরিকের একটা গানকে আমাদের জাতির চাপে দেওয়া হলো জাতির পৃথিবীর ইতিহাসে এমন কোনো নজির আর দ্বিতীয়টা আছে বলে আমার মনে আমি মনে করি কেন কোনো বাংলাদেশ বাংলাদেশে বাংলা যদি নজরুল ইসলামকে আমরা জাতীয় কবি আখ্যা দি আসছি তাহলে নজরুল গান কেন হলো না বা অন্য কারো গান হতে পারত জাতীয় সঙ্গীত ভালো ভালো কবি সাহিত্যিক ছিলেন আমাদের দেশে কিন্তু পৃথিবীর ইতিহাসে কোথাও নাই যে বিদেশে এক নাগরিকে যে নাকি তার দেশের জাতীয় সঙ্গীত রচনা করেছে এবং আমাদের শুদ্ধ স্বাধীন বাংলাদেশে আমাদের জাতিসংগীত রচনা করছে কি ধরনের দ্যাট ইউ নাথিং ইন ইউর হ্যান তারপর মুজিবকে দিয়ে রক্ষী বাহিনী সৃষ্টি করানো করলো ইন্ডিয়া তারা বাংলাদেশের সামরিক বাহিনীকে দুর্বল করে একটা নামে মাত্র সামরিক বাহিনী হাতে লণ্ঠন করে ঠনঠন এই ধরনের একটা সেনাবাহিনী রাখবে আর কারণ একটা স্থানের অবিত রাখতেই হবে কারণ যে কোনো জাতির মেরুদণ্ড করছে সেনাবাহিনী ওই হাতে লণ্ঠন করে ঠনঠন আর আসলে তার চেয়ে অনেক শক্তিশালী একটা বাহিনী গঠন করলো ইন্ডিয়া স্যার ওই যে সাত দফাটা আমরা তো ইতিহাস পড়ে আমরা তো আসলে সাক্ষী না আমরা পড়ে মানুষকে জানানোর চেষ্টা করেছি আপনার স্মরণ আছে সাত দফাটার কথা কি কি ছিল ওই দফায় যদি কয়েকটা গুরুত্বপূর্ণ জায়গা যদি মনে রাখে দেখো আমি না ভাই আমি তো অ্যাকচুয়ালি সাত দফায় একদম টোটো এগুলো আমার বইতে লেখা আছে যেমন ধরো মুজিবের মুজিব এবং তার সরকার দেওয়ার জন্য ইন্ডিয়ান আর্মি অবস্থান করবে মানুষ বাংলাদেশের কোন শক্তিশালী সামরিক বাহিনী গঠিত হবে না বৈদেশিক নীতি থাকবে না বাংলাদেশের শাসন ব্যবস্থা আমলাতন্ত্র শিক্ষা ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থা শিল্প ব্যবস্থা কৃষি ব্যবস্থা সবকিছুই চলবে ভারতীয় বিশেষজ্ঞদের ইচ্ছামত তারা মুজিব বিরোধী কোনো মানুষকে বাঁচিয়ে রাখা হবে না তার জন্য যত লোক মারা দরকার মারা হবে যত লোককে লালা লুলা ল্যাংড়া করা হবে করা হবে চক্ষু তুলে নেওয়া হবে মেয়েদের নিয়ন্ত্রণ করা হবে কোন সমস্যা এইভাবে প্রতিপক্ষের উপর ঝাঁপে পড়ায় চল্লিশ হাজারেরও বেশি লোক মারা গেছে সেটা সবাই জানেপক্ষ আসছে তারপর তোমার আমরা একটা করদ রাজ্যে পরিণত হয়ে গেলাম কিন্তু সমস্যা দেখা দিল যে বাংলাদেশের মাটিতে যদি পাক যে ইন্ডিয়ান সোলজাররা অবস্থান নেয় তাহলে বিদেশ থেকে কোনো রকম কোনো দেশেই বাংলাদেশকে সিকিউরিটিতে রাজি না কারণ পাকিস্তান ইতিমধ্যে সিকিউরিটি কাউন্সিল থেকে একটা আইন পাঠ করে নিল যে বাংলাদেশে কে নিয়ন্ত্রণ করছে ভারত তাদের সেনাবাহিনীর মাধ্যমে মুজিব সরকারের মাধ্যমে অতএব এটা একটা বিস্তৃতের টেরিটরি এটা একটা স্বাধীন দেশ নয় তাই আপনাদের স্বাধীন কিভাবে এরপর এই এই অবস্থায় ইন্দিরা গান্ধী পল্লবিত সরকার তখন ইন্ডিয়ান সরকার ডিসাইড করলো যে ঠিক আছে আমাদের সরজার আমরা নিয়ে ফেরত নিয়ে আসবো তার পরিবর্তে আমরা জাতীয় রক্তিবাণী দাবো তাই করা হলো তো যে কাজটা আর্মি করছিল সেটা পরে জাতীয় রক্তিবাণী করল আর কী ধরনের অত্যাচার অবিচার কী ধরনের মানে হত্যাযজ্ঞ ঘুম খুন এবং অনাচার অবিচার মুজিব সরকার করছিল সেটা খতিয়ে আনতো তিনি আমার ছিল ভালো জানতেন অনেকে এই বিষয়ে লিখতে না তারপর দেখা গেল যে সেই সুতিগা সুতিকাগার থেকে মুজিব কায়েম করলেন এক দলীয় এক ন্যায় করত এবং নিজেকে তিনি আজীবন রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা দিয়ে দেবেন সিদ্ধান্ত না এই বাকশালের মেম্বার সবাই সেই বাক্সাল করার পর মুজিবের শক্তি বেড়ে গেল তার নিশ্চুরতা এমন অসহ পর্যায়ে চলে গেল ইলিয়া লুট পাট তা নকল টাকা ছাপানো ভারত থেকে এই সমস্ত মানে একটা আমাদের মনে অস্তিত্বই এমন অবস্থায় গিয়ে থাকলো যে মানুষ যে মানুষ একদিন মুজিবের জন্য দোয়া করতে করেছিল ই আল্লাহ আমাদের এই মুজিব আমাদের চোখের মনে আমাদের বাঁচাবে দেশকে স্বাধীন করবে বাঙালিদের ন্যায্য অধিকার আদায় করবে এই মুজিবে জন্য লোকজন আল্লাহর কাছে দোয়াটা ছিল যে আল্লাহ আমাদের আযাদ দ মমরুদের হাত থেকে আযাদ দ আমরা তো শেষ মরে جاتি সব কোথাও কোনো কেউ নেই প্রতিবাদ করা এত তো আমরা যারা সেনা বাহিনীতে তকত ছিলাম যারা দেশপ্রেমী যোদ্ধা তারা ঠিক মেনে নিতে পারেনি যেভাবে তারা মেনে নিতে পারেনি পাকিস্তানের তাদেরচার এরই পরিপ্রেক্ষিতে তাদের নেতৃত্বে সংগঠিত হয় একটা সেনাবিপ্লা অনেকে বলে মুজিবকে মারা হলো কেন মুজিব তো মারা যায়